আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে টমেটো এবং কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতি দেখাবো। এই পদ্ধতিতে সংরক্ষণ করে আপনারা সারা বছরই খেতে পারেন। এখন বাজারে টমেটো এবং কাঁচামরিচের দাম কম, আর সামনে রমজান মাস, রমজানে এসবের দাম বেড়ে যায়, তাই আপনারা এভাবে সংরক্ষণ করে রমজানেও খেতে পারেন। তো এই জন্য এখানে আমি এক কেজির মতো কাঁচামরিচ নিয়েছি। এখন কাঁচামরিচগুলোকে বোটা ছাড়িয়ে আমি ভালোভাবে আগে ধুয়ে নেব। তো ধুয়ে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আমি পানি ঝরানোর জন্য রেখে দেব। এখানে আমি টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আগে ভাগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ ফ্রিজ থেকে বের করে আর ধোয়া যাবে না, একেবারে তরকারিতে ইউজ করতে হবে। তো টমেটোগুলো ধুয়ে নিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন একটা শুকনা কাপড় দিয়ে টমেটোগুলোর গায়ে যে পানি লেগে আছে সেটা মুছে নিব, কারণ গায়ে পানি লেগে থাকলে সংরক্ষণ পদ্ধতিটা ভালো হবে না। এই জন্য আমি ভালোভাবে পানিটা মুছে নিচ্ছি। এ পর্যায়ে আমি টমেটোগুলো কেটে নেব। একটা টমেটোকে আমি চার পিস করে নেব। আপনারা চাইলে আস্ত সংরক্ষণ করতে পারেন। আজকে আমি কেটে সংরক্ষণ করব। তো কেটে নিয়েছি আমি। এখন টমেটোর মাঝখানে যে অংশ, মানে বিচির যে অংশটা, সেই অংশটা আমি কেটে ফেলে দেব। কেটে ফেলে দিয়ে আমি সংরক্ষণ করব। তো এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা বাক্সে উঠিয়ে নেব। ঢাকনাওয়ালা একটা বাক্সে আমি সংরক্ষণ করব। আপনারা চাইলে পলি ব্যাগেও সংরক্ষণ করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করব। আর এখানে আমি কাঁচামরিচগুলো ভালোভাবে মুছে নিয়েছি। গায়ে যে পানি ছিল সেই পানিটা আমি মুছে শুকিয়ে নিয়েছি। এখন একটা পলি ব্যাগে আমি ভরে কাঁচামরিচগুলো সংরক্ষণ করব। আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও কাঁচামরিচগুলো সংরক্ষণ করতে পারেন। আজকে আমি আস্ত সংরক্ষণ করতেছি। তো দুদিন পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফ্রিজ থেকে বের করে যে কেমন হয়েছে। তো এখানে আমি টমেটোগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, একেবারে সতেজ দেখা যাচ্ছে, রং একেবারে ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একেবারে টাটকা, দেখে মনে হচ্ছে যে সতেজ। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন।